আসুন এবার দ্বিতীয় স্তম্ভ নিয়ে আলোচনা করি সেটা হলো ফেরেশতাগণ হিন্দুизমে ফেরেশতার মতো কিছু নেই তবে হিন্দুизমে কিছু অতি মানবীয় ব্যক্তি আছেন যারা এমন কিছু করতে পারেন যেগুলো সাধারণ মানুষ পারে না ইসলাম অনুযায়ী ফেরেশতাদের সৃষ্টি করেছেন আল্লাহ সুবহান ওয়া আলো থেকে তারা সব সময় আল্লাহ সুবান আদেশ পালন করে তাদের নিজের ইচ্ছায় পরিচালিত হয় না আর ফেরেস্তাদের তৈরি করা হয়েছে বিশেষ কিছু উদ্দেশ্যে বিশেষ কাজের জন্য যেমন প্রধান ফেরেস্তা জিব্রাহিম তার কাজ হলো আল্লাহ সোহান তালার আসমানি কিতাবগুলো বিভিন্ন নবীদের কাছে পৌঁছে দেয়া তৃতীয় স্তম্ভ হল আসমানি কিতাব প্রথমে বলবো হিন্দুইজমের ধর্মগ্রন্থগুলো নিয়ে হিন্দুজমের পবিত্র সব ধর্মগ্রন্থগুলিকে ভাগ করা যায় প্রধানত দুই ভাগে একটা অন্যটা অর্থ সেটা যা বোঝা গেছে যা শোনা গেছে যা স্পষ্ট হয়েছে প্রকাশিত হয়েছে আর এই শ্রুতিগুলোকে বলা হয়ে থাকে ঈশ্বরের বাণী এই কথাগুলো একেবারে স্বর্গীয় এখানে দুটো ভাগ রয়েছে বেদ আর উপনিষদ বেদ শব্দটা এসেছে সংস্কৃত শব্দ ভিদ থেকে যার অর্থ জ্ঞান আর বেদ অর্থ সবচেয়ে শ্রেষ্ঠ জ্ঞান আবার বেদ চার প্রকারের আছে আর অথর্ব বেদ সঠিক কবে এই বেদগুলো মানুষের কাছে এসেছে সেটা জানা যায় না ঠিক কবে বেদ এসেছে সেটা জানা যায় না পন্ডিতরাও একমত না স্বামী দয়ানন্দ সরস্বতীর মতামত পৃথিবীতে এসেছে একশো আগে। তবে বেশিরভাগ পন্ডিত রায় আর হিন্দু পণ্ডিতদেরও বেশিরভাগই তারা বলেন বেদ আনুমানিক ভাবে চার হাজার বছরের পুরনো ঠিক কার কাছে বেদ প্রথম এসেছিল সেটাও আমরা জানি না কোন দেশে প্রথম বেদ এসেছিল সেটাও আমরা জানি না কোন ঋষি প্রথম এটা লিখেছিল বা কার উপর নাজিল হয়েছিল সেটাও জানি না এসব কিছু ব্যাপারে একমত না হলেও হিন্দুরা বিশ্বাস করে যে এই বেদ ঈশ্বরের বাণী আর এটাই সবচেয়ে পবিত্র সব হিন্দু ধর্মগ্রন্থের মধ্যে এরপরে গুরুত্বপূর্ণ হলো উপনিষদ প্রায় দুইশোরও বেশি উপনিষদ রয়েছে ইন্ডিয়ানরা বলে উপনিষদের সংখ্যা একশো আটটি আর এগুলোর মধ্যে প্রধান হলো দশটি কেউ বলে বারোটি আর রাধাকৃষ্ণন আঠারোটি উপনিষদকে বলেছেন প্রধান উপনিষদ তার বইতেও লিখেছেন আর অন্য ধরনের পবিত্র গ্রন্থগুলো এগুলো হলো স্মৃতি স্মৃতি অর্থ যেটা স্মরণ করা যায় অর্থাৎ মেমোরি আর স্মৃতি এগুলো শ্রুতির চাইতে কিছুটা কম পবিত্র এই স্মৃতিগুলো ঈশ্বরের কাছ থেকে আসেনি এগুলো মহান স্রষ্টার বাণী নয় এগুলো লিখেছেন মানুষরাই এখানে লেখা আছে বিভিন্ন নিয়ম কানুন যে একজন মানুষ কিভাবে জীবন ধারণ করবে এগুলোকে বলা হয় ধর্মশাস্ত্র স্মৃতিগুলোর মধ্যে রয়েছে ইতিহাস সেই অসাধারণ মহাকাব্য দুটির কথা বেশিরভাগ ইন্ডিয়ানি জানেন একটা হলো রামায়ণ যেটাতে শ্রীরামচন্দ্রের গল্প রয়েছে এটাও বেশিরভাগ ইন্ডিয়ানি জানেন অন্যটা হলো মহাভারত যেখানে গল্পটা হচ্ছে সিংহাসন নিয়ে জ্ঞাতি মধ্যে যুদ্ধ অর্থাৎ পাণ্ডব আর কৌরব এছাড়াও এখানে শ্রীকৃষ্ণের গল্প বলা হয়েছে আর আমাদের বেশিরভাগ ইন্ডিয়ানরা এই মহাভারত পড়েছেন ধর্মগ্রন্থগুলির মধ্যে সবচেয়ে জনপ্রিয় হল ভগবদ্গীতা ভগবদ্গীতা হলো মহাভারতের একটি অংশ এতে আঠারোটি অধ্যায় আছে এগুলো হলো বিশ্ব পর্বের একটি অংশ পঁচিশ নম্বর অধ্যায় থেকে বিয়াল্লিশ অধ্যায় মহাভারতের আঠারোটি অধ্যায় আছে এখানে শ্রীকৃষ্ণ কিছু উপদেশ দিয়েছেন অর্জুনকে যুদ্ধের ময়দান অন্য পবিত্র গ্রন্থ হল পুরানা পুরানা অর্থ প্রাচীন হিন্দিতে বলি পুরানা হ্যাঁ পুরানা প্রাচীন তাহলে পুরানা অর্থ প্রাচীন এগুলো খুবই জনপ্রিয় আর মহর্ষি ব্যাসদেব তিনি পুরানার আঠারোটি অধ্যায় লিখেছেন এখানে ঈশ্বর আর দেবতাদের নিয়ে গল্প রয়েছে কিভাবে বিশ্বজগৎ সৃষ্টি হয়েছে সে কথাও বলা হয়েছে পুরাণগুলির মধ্যে প্রধান একটা হলো ভবিষ্যৎ পুরানা ভবিষ্যতের কথা বলা হয়েছে এছাড়াও অনেক ধর্মগ্রন্থ রয়েছে যেমন মনুস্মৃতি মনুরাহিন এছাড়াও অনেক ধর্মগ্রন্থ তবে সবগুলোর মধ্যে সবচেয়ে পবিত্র হিন্দু ধর্মগ্রন্থ সেটা হলো বেদ যদি কোনো কথা বেদের সাথে না মেলে তাহলে বেদকেই মানতে হবে বেদ সবচেয়ে উপরে আসুন এবার ইসলামের গ্রন্থগুলো নিয়ে আলোচনা করি আল্লাহ পবিত্র কোরণে বলছেন আল্লাহ বলছেন মানে প্রত্যেক যুগেই আমি কিতাব নাজিল করিয়াছি মহান স্রষ্টা অনেকগুলো কিতাব পাঠিয়েছেন কিন্তু সর্বশেষ আসমানি কিতাব হলো পবিত্র কোরআন যেটা নাজিল হয়েছিল সর্বশেষ নবী হাজর মোহাম্মদ সাল্লি সাল্লামের উপর আর সব আসমানি কিতাব আগের কিতাবগুলি পবিত্রকরণের আগে সেগুলো নাজিল হয়েছিল একটি বিশেষ গোত্রের জন্য এবং সেগুলো ছিল একটি নির্দিষ্ট সময়ের জন্য কিন্তু সর্বশেষ আরবদের জন্য নাজিল হয়নি কোরআন পুরো মানব জাতির জন্য নাজিল হয়েছে সুরা এক নম্বর আয়তে উল্লেখ করা আছে সুরা ইব্রাহিমের বান্ন নম্বর আয়তে উল্লেখ করা আছে সুরা বাকের একশো পঁচাশি নাম্বার আয়তে উল্লেখ আছে আর এছাড়াও সুরা জুমারের একচল্লিশ নাম্বার আয়তে উল্লেখ করা হয়েছে যে কোরআন অবতীর্ণ হয়েছে সমগ্র মানব জাতির জন্য ইসলাম ধর্মে কোরআন হলো সবচেয়ে পবিত্র গ্রন্থ প্রথমটা হলো এটা মহান সৃষ্টিকর্তার বাণী আর কোরআনের সাহায্যকারী গ্রন্থ হিসেবে আপনারা ইসলাম ধর্মে পাবেন আমাদের প্রিয় নবী যা বলেছেন সহি হাদিস সর্বশেষ চূড়ান্ত নবী হজরত মোহাম্মদ সাল্লা সাল্লাম যা বলে গিয়েছেন এই সহি হাদিস কখনোই পবিত্র কোরআনের বিরুদ্ধে যাবে না পবিত্র কোরআন আর সহি হাদিসের মধ্যে কখনোই কোনো বিরোধ হবে না এই দুটোই হলো ইসলাম ধর্মের সবচেয়ে পবিত্র গ্রন্থ